অভিনেত্রী তানজিন তিশার সঙ্গে পরীমনির দ্বন্দ্বের কথা সবারই জানা, আর তাদের মনোমালিন্যের কারণ সম্পর্কেও অবগত রয়েছে সবাই। এদিকে কয়েকদিন আগেই একটি ফ্যাশন শোতে এক মঞ্চে দেখা যায় তিশা পরীকে। তা দেখে অনেকেই ধারণা করেছিল মিলে গেছে এই দুই লাস্যময়ী। তবে সংবাদ মাধ্যমকে তিশা জানান, ধারণাটি ভুল, দ্বন্দ্ব মেটেনি তাদের। পরীমনি নিজেই এসে হাত ধরেছিলেন তিশার। তবে বিষয়টি অস্বীকার করে পরীমনি এবার জানালেন, ঘটনাটি কেউ ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। এই প্রসঙ্গে গণমাধ্যমকে পরীমনি বলেন, সেদিন মঞ্চে ওঠার সময় খেয়াল করলাম সিঁড়ি দিয়ে নামতে গিয়ে একেবারে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল তিশার। তখন আমি এগিয়ে গিয়ে তার পড়ে যাওয়া ঠেকাই। একটা মানুষ এমন করে পড়ে যাচ্ছে দেখে যে কেউই এগিয়ে যাবে, আমিও সেটাই করেছি, এর চাইতে বেশি কিছু নয়। পরীমনি আরও বলেন, আমি যখন তিশার হাত ধরে তার পড়ে যাওয়া ঠেকাই, তখন সে আমাকে দেখে অনেকটা ঘাবড়ে যায়। তখন সৌজন্য দেখিয়ে তিশাকে বলি, তুমি ঠিক আছো তো? শুধু এতটুকুই কথা হয়েছিল তার সঙ্গে। তারপর তাৎক্ষণিকই সামনে আমি মঞ্চে উঠে যাই। এখন এই ঘটনার কয়েকদিন পরে এসে শুনছি আমি নাকি তিশার হাত ধরে কথা বলার চেষ্টা করেছি। অভিনেত্রীর ভাষ্য, ঘটনাটি ঘটার এতদিন পর এগুলো ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছেন অনেকেই। নিশ্চয়ই তাদের এ বিষয়ে অন্য কোনো উদ্দেশ্য আছে। তবে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি অভিনেত্রী তানজিন তিশার কাছে। দর্শক, সত্যিই কি তানজিন তিশার কাছে পরীমনি ক্ষমা চাইতে গিয়েছিলেন, নাকি তানজিন তিশার কথা সবগুলো মিথ্যা এবং পরীমনির কথাগুলোই সত্য? আপনাদের কাছে কী মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।